সালাম দেওয়ার সঠিক নিয়ম, আপনি সালাম দেওয়ার সঠিক নিয়ম হচ্ছে, আপনি তো আত্মীয়দের বৈঠকে আছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তার মানে আসসালামু আলাইকুম। আবার দেখো, আসসালামু আলাইকুম বলে, হ্যাঁ বলো, বলেই বলতে বলতে যাবে, আবার মাথা সোজা করে, হ্যাঁ ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
বুঝাতে পেরেছি? আমি আবার দেখিয়ে দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে এদিকে ফিরে এখান থেকে আবার আসসালামু আলাইকুম শুরু করে নিই, আমি এখানে শেষ করে আবার এখানে এসে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এভাবে, ঠিক আছে। বাকি এখান থেকে বলতে বলতে গেলে অসুবিধা নাই। এটা হলো সালাম ফিরানোর শেষ পর্যন্ত। সালাম ফিরানোর পরে কেউ কিছু ভুল করে, কিছু মানুষ আছে মাথায় হাত দিয়ে কি কি যেন বলে, মাথায় হাত দিয়ে ইস্তেগফার পড়ে। আপনি ইস্তেগফার পড়ার কথা হাদিসে আছে, কিন্তু মাথায় হাত দিয়ে যে পড়ো তো কেমনে, কত সিস্টেমে পড়ে না, ইস্তেগফার পড়ে মাথায় হাত দিয়ে, হ্যাঁ ইস্তেগফার পড়ে, এখানে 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 হাত দেয়, এখানে হাত দিয়ে ইস্তেগফার পড়ে, এটা মূলত সুন্নাহ।